আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি বেড়াইত বাজারে। এখানে অনেক সুন্দর একটা চটপটির দোকান দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর সিলভারের কলস সাজানো এবং প্রত্যেকটা কলসে টক, বিভিন্ন আইটেমের টক রয়েছে। অনেক সুন্দর, অনেক সুস্বাদু। সবাই এখানে বসে, সবাই লাইন দিয়ে খাচ্ছে। আমরা চাচার সঙ্গে কথা বলবো, চলুন। চাচা, আপনার কাছে ভিন্ন আইটেম দেখতেছি, কি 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 বলেন তো একটু?
এটার নাম হচ্ছে পানিপুরি বলে।
পানিপুরি না?
জি।
এটা কি সামনে, এটা কি?
এটা মাখা, এটা দিয়ে ফুচকাতে ভরে দেয়।
আচ্ছা।
পুরিতে ভরে দেয়।
কত আইটেম?
6টা আইটেম আছে।
আপনার প্লেট কত?
প্লেট 50 টাকা করে।
আর অনেকগুলো পাতিল দেখতেছি, কোনটা কি আছে?
পাতিলে এগুলো সবগুলো টক আছে।
কি কি টক আছে?
এটা আছে মিক্স টক, বনতেঁতুল, নাগা, কাশ্মীরি বরই, কাঁচা আম, টক দই।
দর্শক, আপনাদের কাছে এমন একটা জায়গায় নিয়ে আসছি, দেখেন আপনার বেড়াইত বাজারে আপনার বিভিন্ন আইটেমের এখানে টক রয়েছে। এই জায়গা খুব নাম করা, এই জায়গার পানিপুরিটা খুবই নাম করা, অনেকে এখানে খাচ্ছে। আমরা সেটা আজকে আপনাদের কাছে তুলে ধরছি।